ওই বেটা ওই, এটা কোনো প্রশ্ন হইছে নাকি? প্রশ্নই তো করতে জানিস না বেটা। প্রশ্ন হইব আমরা কোন সাগরের তীরে বসবাস করি, এইটাই জানিস না? আমরা বঙ্গোপসাগরের তীরে বসবাস করি।
এই স্যার, সারা জীবন তো অনেক প্রশ্নই করলেন, অনেক শিক্ষাই দিলেন, এবার আমি একটা প্রশ্ন করি, দেখি আপনি উত্তর দিতে পারেননি।
এই মগা, তোর মতো হাজার হাজার ছাত্রকে পড়াই আমি এই পর্যায়ে এসেছি, তুই আমাকে প্রশ্ন কইরা আটকাইবি? তা কর দেখি কোন প্রশ্ন করবি তুই।
তাহলে বলেন তো স্যার, আমরা কিসের সাগরে বসবাস করতেছি?
ওই বেটা ওই, এটা কোনো প্রশ্ন হইছে নাকি? প্রশ্নই তো করতে জানিস না বেটা। প্রশ্ন হইব আমরা কোন সাগরের তীরে বসবাস করি, এইটাই জানিস না? আমরা বঙ্গোপসাগরের তীরে বসবাস করি, আর এই বঙ্গোপসাগর ভারত মহাসাগরে যায় মিলিত হইছে। আরো জানতে চাস মগা জানি?
হয় নাই, হয় নাই স্যার, আপনার প্রশ্নের উত্তর হয় নাই।
অ্যাঁ?
এ না, হ্যাঁ, আপনার প্রশ্নের উত্তর হয় নাই।
এই আমার লগে চালাকি করতাছিস? উত্তরটা ক শুনি, যদি উল্টা পাল্টা হয় রে একটা মাইরও বেঞ্চে পড়বো না।
স্যার স্যার, আমরা বাতাসের সমুদ্রে বসবাস করি, চোখে দেখেন না দেখে কি আলাপও পান না? শরীরে কি বাতাস লাগে না নাকি বুঝেন না? বলদা শিক্ষক জানি হইছে।